নমস্কার সবাইকে, sampa's vlog & shorts আবারও সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আমি এখানে মটর নিয়ে নিয়েছি আর এই মটরটাকে আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ওভারনাইট ভিজিয়ে রাখলে এটা কিন্তু হয়ে যায়। আর এখানে দেখো আমি কয়েকটা আলু নিয়েছি, আলুগুলোকে আমি গোটায় রেখেছি। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর এই প্রেশার কুকারের মধ্যে এই মটরটাকে আমি দিয়ে দেব। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তেল হলুদ ছাড়া ঘুগনির রেসিপিটা করে দেখাবো। তো ইতিমধ্যে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমাদের একটা অসুখ চলছে। তো একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, তো তোমরা সবাই দেখেছো, আশা করি তোমরা সবাই জানো। তো এখন আমাদের তেল হলুদটা খাওয়া একেবারেই বারণ। তো মুখের রুচি ফেরানোর জন্য এইভাবে যদি বানিয়ে খেয়ে দেখা যায়, তো তেল হলুদ অনেকেই খায় না, কেননা এতে করে যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা অনেকেই কিন্তু এই তেল মশলাটা স্কিপ করে, তো তাদের জন্য এটা একটু প্রফিটেবল। তো দেখো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর এই সিটি মেরে নিয়েছি। আর এটা আমি সিদ্ধ করার সময় এর মধ্যে দিয়েছিলাম খাওয়ার সোডা আর লবণ। আর এখানে দেখো আমি একটা আদার টুকরো নিয়ে নিচ্ছি আর নিয়ে নেব কয়েকটা লঙ্কা। আর এইখানে দেখো রয়েছে টমেটো, তো এই টমেটোটাকে কুচিয়ে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। আর হ্যাঁ, আর সেদ্ধ করার সময় তোমরা দেখেছোই যে আমি লবণ আর খাওয়ার সোডা দিয়েছিলাম, কেননা এটা একদম তেল মশলা ছাড়া হবে, সেহেতু মটরটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। মটর যদি গোটা থেকে যায় তাহলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। তো চলো আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এইবারে দেখো আমার মটরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে বলেছিলাম না যে মটরটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে, নইলে কিন্তু টেস্টটা কিন্তু একবারে লাগবে না। তো এবারে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি কোনো রকম তেল বা ঘি ইউজ করছি না। তো এবার দেখো কড়াইয়ের মধ্যে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম আদা, টমেটো আর লঙ্কা, সেটা কিন্তু আমি এখানে ঢেলে নিয়েছি। এখানে পেস্টটা নিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ সাঁতলে নেব, এতে করে টমেটো আর আদার কাঁচা ভাবটা যাতে দূর হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো এইবারে দেখো আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। আর এইবারে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো। তো এই দুটো মশলা দিয়ে আমি রান্নাটা করব। তো তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু আমার মেয়ে ছোট আর ও একদম ঝাল খেতে পছন্দ করে না, তো সেই জন্য আমি এখানে রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করলাম। এখানে আমি কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করলাম না। তো মশলাটা কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মটর আর আলুটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে মটরটা আমি কতখানি গলিয়ে করেছি। তো এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। আর এরপরে আমার মনে হচ্ছে যে এখানে আমার একটু জল অ্যাড করতে হবে, নইলে পরে একদম শুকিয়ে যাবে।
তো আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করে নেব। তো দেখো এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার আমি খানিকক্ষণের জন্য ফুটতে দেব। তো বন্ধুরা, কালারটাতে কেউ যাবে না, অনেক সময় কালারটা কিন্তু একদমই হবে না, কিন্তু যেহেতু এখানে কোনো রকম তেল বা মশলা আমি এখানে ইউজ করিনি, তোমরা দেখতে পেয়েছো। আর এইখানে দেখো আমি একটু চাট মশলা দিয়েছি, আর এই চাট মশলাটা আমার বাড়িতেই তৈরি করা ছিল আগের থেকে। তো তোমরা চাইলে এখানে আমচুর পাউডার, চাট মশলা বা সবজি মশলা এই সমস্ত কিছু অ্যাড করতেই পারো। তো আমি এখানে অল্প পরিমাণে চাট মশলা অ্যাড করেছি, আর এইবার আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমার কিন্তু তেল হলুদ মশলা ছাড়া মটরের ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে দেখো, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে রাতের খাবার রেডি করে নিয়েছি, আর এখানে দেখো আম কেটে রাখা হয়েছে, আর এই যে দেখো ঘুগনি, আর এটা রয়েছে খই। কারণ এই পিরিয়ডটাতে আমাদের কিন্তু একদম মুড়ি খাওয়া যায় না, খইটাই খেতে হয়। আর এখানে দেখো একটু শসা কুচি আর একটু লেবু নিয়েছি। মুখে জানো তো একদম রুচি হচ্ছে না, তাই জন্য একটু শসা দিয়ে একটু লেবু, এখানে দেখো আমি একটু লেবু চিপে নিয়েছি। এতে করে কি হয় জানো তো, একঘেয়েমি খাবার খেতে মুখের টেস্টটা একটু পরিবর্তন হয়। আর এখানে দেখো আমি একটু বিট লবণ অ্যাড করেছি। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো ডিনারটা আমার রেডি হয়ে গেছে। আর এবারে দেখো এখানে খইয়ের মধ্যে আমি সেই ঘুগনিটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি।
ভালো লাগছে খেতে? এটা ভালো লাগছে? দিয়ে এবার আম খেয়ে নিবা। হ্যাঁ ঠিক আছে।
তো দেখো মেয়েটা একদম খাচ্ছিল না, তো এটা নাকি ওর পছন্দ হয়েছে। আর আমিও এখানে খেয়ে নিলাম।
সত্যি মুখটা চেঞ্জ হয়ে গেল, টেস্ট স্বাদটা চেঞ্জ হয়ে গেল সত্যি। সত্যি ভীষণ ভালো লাগছে আর কি। তো দেখো কি অবস্থা, চুলে তো তেল শ্যাম্পু কিছু করতে পারি না, সিঁদুর টিঁদুর কিছু করতে পারি না। আর এই হয়েছে প্রচণ্ড গরম গো, থাকা যায় না। আর এই যে দেখো মেয়েকে এখানে বসে আছে, আর এই যে দেখো মেয়ে এখানে বসে আছে। আর এই যে খাবারগুলো রেডি করে নিয়েছি। আর এখন বাজে রাত্রি 10টা। তো সারাদিন পরিশ্রম করে আসার পরে এইভাবে খাওয়ার, দেখেছো তো চোখ মুখের কি অবস্থা। ভাবছিলাম যে না ভিডিওর সামনে আসবো না, তা আবার ভাবলাম যে না একটু সামনে আসি, তোমরাও একটু দেখো। তো এখন আজকে মাত্র 6 দিন হলো, মানে এখনও 10 দিন মানতে হবে। তো তোমরা যারা আছো আমাদের হিন্দু বা বাঙালি, তোমরা তো জানোই। তো চলো এখন খেয়ে নিই। আর ওই জন্যই ঘুগনিটা আজকে করলাম, জানো তো কিচ্ছু রুচি হচ্ছে না, আর মেয়ে তো একদম মানে খেতেই চাইছে না, তো ওর জন্যই একটু অন্যরকমভাবে একটু ঘুগনি করলাম। আর আমাদের মধ্যে না মটর ডালটা খাই, তো ভাবলাম যে মটর ডালটা খাই যখন, তাহলে মটরটা এভাবেই রান্না করি। আর দেখলে তেল হলুদ তো কিচ্ছু দিলাম না, তো খুব ভালো লাগছে খেতে, বুঝলে। একটু লেবু দিয়েছি, একটু শসা দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, তো খুব ভালো লাগছে। আর আম আছে তো, এখন তো আমের সিজন, তো এখন আম আছে বলে না কষ্টটা হচ্ছে না, কারণ সেদ্ধ যাই খাচ্ছি না খাচ্ছি, দুটো আম খেয়ে নিচ্ছি, তো মানে তৃপ্তি হয়ে যাচ্ছে ভিতরটা। তো এইটাই একটা রক্ষা যে আম আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লম্বা করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি বেশি করে সবাই আম খাও। এখন আমের সিজন চলছে, আর তো বেশি দিন নেই, আর হয়তো হাইয়েস্ট হয়তো আর দুটো মাস আম পাওয়া যাবে। আর এটাই হচ্ছে আমের সিজনের মধ্যস্থতা, এরপরে কিন্তু কমে যাবে। তো চলো সবাই আম খাও, বেশি করে ঘুমো। তো দেখা হবে পরের একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all friends, take care, bye bye.